অখণ্ড বিজয়নগর রক্ষার দাবিতে নির্বাচন কমিশনের শুনানিতে জাতীয় নাগরিক পার্টির কেন্দ্রীয় যুগ্ম মুখ্য সংগঠক মোহাম্মদ আতাউল্লাহ ও অন্যান্য নেতাকর্মীদের উপর বিএনপির ব্রাহ্মণবাড়িয়া দুই আসনের মনোনয়ন প্রত্যাশী বিএনপি কেন্দ্রীয় সহ আন্তর্জাতিক বিষয়ক সম্পাদক ব্যারিস্টার রুমিন ফারহানা ও তার সহযোগীদের আতর্কিত হামলার প্রতিবাদে এবং শাস্তির দাবিতে বিক্ষোভ সমাবেশ করেছে জাতীয় নাগরিক পার্টি।
কালকে প্রধান নির্বাচন কমিশনের সামনে বলেছি, প্রয়োজনে আমরা এই রাজপথে মৃত্যুবরণ করব, কিন্তু বিজয়নগরকে আমরা আলাদা ভাগ করতে দিব না, দিব না, দিব না।
সোমবার দুপুর বারোটায় NCP র উদ্যোগে বিজয়নগর উপজেলার ঢাকা সিলেট মহাসড়কের চান্দুরা ডাকবাংলায় আধা ঘণ্টা মহাসড়কে অবরোধ করে শান্তিপূর্ণ আন্দোলন করেন তারা। মোহাম্মদ আতাউল্লাহ বলেন, আমাকে ম্যানেজ করার জন্য আমার নাম শুনানিতে রাখা হয়নি। তারা জানে না জুলাই যোদ্ধারা কখনো ম্যানেজ হয়নি। তিনি বলেন,
হাজিরা শিট থেকে আমার নামটা মুছে ফেলা হয়েছে। অর্থাৎ তারা বুঝতে পেরেছে আমাকে ম্যানেজ করা যাবে না, জুলাই যোদ্ধাদের ম্যানেজ করা যায় না, কারণ তারা সংগ্রামী, তারা বিপ্লবী, এজন্য তারা আমার নামটা মুছে ফেলেছে।
রুমিন ফারহানা রাতের অন্ধকারে বিজয়নগর থেকে দশটি ইউনিয়ন থেকে তিনটি ইউনিয়নকে কেটে তার আসন ব্রাহ্মণবাড়িয়া দুই আসনে যুক্ত করতে চাইছে।
রাতের অন্ধকারে সে বিজয়নগরের দশটা ইউনিয়নকে সে খণ্ডন করে সে ব্রাহ্মণবাড়িয়া দুই আসনের সাথে।
ওয়ালটন এখন দেশের সীমানা পেরিয়ে পৌঁছে গিয়েছে পঞ্চাশটিরও বেশি দেশে। ওয়ালটন, ঘরে ঘরে, বিশ্বজুড়ে।
কিন্তু বিজয়নগরের জনগণ চায় বিজয়নগর দশটা ইউনিয়ন একসাথে থাকার জন্য। আতাউল্লাহ বলেন, বিগত জাতীয় নির্বাচনে সংরক্ষিত নারী আসন থেকে রুমিন ফারহানা অন্ধকারের একটি ডামি নির্বাচন করে এমপি হয়েছেন। সেই ডামি নির্বাচনের এমপি হয়ে বিগত সরকারের আমলে বিভিন্ন সুযোগ সুবিধা নিয়েছেন। তিনি আরও বলেন, চান্দুরা, বুধস্তি ও হর্ষপুর ইউনিয়নকে নিয়ে মিথ্যাচার করেছেন, যা কোনোভাবেই বিজয়নগরবাসী মেনে নেবে না। বক্তারা অভিযোগ করে বলেন, রুমিন ফারহানা ও তার সহযোগীরা গণতন্ত্রের নামে সন্ত্রাসী কায়দায় মত প্রকাশের স্বাধীনতা হরণ করেছেন। নির্বাচন কমিশনের শুনানিস্থলকে রণক্ষেত্রে পরিণত করে তারা প্রমাণ করেছেন জনগণের রায়ের উপর তাদের আস্থা নেই। বক্তারা আরও বলেন, অখণ্ড বিজয়নগর রক্ষা ব্রাহ্মণবাড়িয়ার ন্যায্য দাবি, যা কোনো দলীয় স্বার্থ নয় বরং জনস্বার্থ। এ সময় উপস্থিত ছিলেন জাতীয় নাগরিক পার্টি NCP র সিনিয়র যুগ্ম মুখ্য সংগঠক মোহাম্মদ আতাউল্লাহ, বিজয়নগর উপজেলার প্রধান সমন্বয়ক প্রকৌশলী মোহাম্মদ আমিনুল হক চৌধুরী, বিজয়নগর উপজেলা বিএনপির আহ্বায়ক কমিটির সিনিয়র সদস্য রাষ্ট্র সরকার, চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের সাবেক ছাত্রনেতা মিজানুর রহমান, NCP র নারী নেত্রী জয়ন্তী বিশ্বাস এবং অন্যান্য নারী নেতৃবৃন্দ।
ওয়ালটন এখন দেশের সীমানা পেরিয়ে পৌঁছে গিয়েছে পঞ্চাশটিরও বেশি দেশে। ওয়ালটন, ঘরে ঘরে, বিশ্বজুড়ে।